তো আমাদের সমাজে অর্ধেকটা সমাজ শেষ করে দিয়েছে কারা জানি কারা হাদিসুন নিসা সমাজটা অর্ধেক চলছে মেয়েদের হাদিসে চলছে না চলছে মেয়েদের হাদিসে এখুনি আমার কাছ থেকে এক জায়গা থেকে ফোন এসেছে বলছে হুজুর একটা কথা জিজ্ঞেস করু বলো বলছে মুগরাবের পরে কেউ কি টাকা ধার দিতে নেই

তাবিজ আমাদের সমাজ চলছে কিসে ভন্ড পীরের দ্বারায় আমাদের সমাজ চলছে কিসে কবর পূজয় আমাদের সমাজ চলছে কি করে সব রকমের ভন্ডামিতে ভরে গেছে আর 50% এখন কত আলেম মুক্তি আমার পেছনে বসে আছে ইমামরা বসে আছে ইনারা জানেন না ফতোয়া আগে দেখবেন মানুষরা ইমামদের কাছে অনেক মাসলা মাসাইল জানতে আসতো না আসতো না কিন্তু আমাদের সমাজে প্রত্যেকটা সমাজ শেষ করে দিয়েছে কারা জানেন কারা হাদিসুন নিসা সমাজটা অর্ধেক চলছে মেয়েদের হাদিসে চলছে না চলছে মেয়েদের হাদিস এখনি আমার কাছ থেকে এক জায়গা থেকে ফোন এসেছে বলে হুজুর একটা কথা জিজ্ঞেস করুন বলো বলছে মগরেবের পরে কেউ কি টাকা ধার দিতে নেই আমি জানি ওই হাদিস আমি পড়ি কে বলেছে খালার হাদিস আর ফুপুর হাদিস আমাদের মৌলবিদের হাদিস লয় এগুলো মেয়েদের হাদিস আর এই সমাজ শেষ হলো অর্ধেক মেয়েদের হাদিস মেয়েরা সমাজটা শেষ করে দিব আমাদেরকে দুটো কাজে কটা কাজে বললাম দুটো হলে আর মূল্য আমার একবার মুক্তি সাহেব ব্যান্ড করছিল না বাবা বাচ্চা হলে এক কানে আজান এক কানে এই কাপড় দিবে সাতদিনে আঁকিকা দিবে মুক্তি সাহেব ঠিকই বলেছে কিন্তু মুক্তি সাহেব তো সাদাসিধে মানুষ অতটা জানে না মালগুলো কত প্যাঁচালে দুটো খাগ হলে আর মান হৈছে কানে আজান দাও মরেছে জানাজা পড়া বলে বাকি বাকি সব আমরা বুঝে লোক মারা গেছে বলছে তিন দিনে পালন করতে হবে না বউ জায়গা আছে তিন দিনে পালন আহ সকাল বেলায় খালা উঠে রুটি বেলটি ভাই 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 খাবে আর কেঁদে কেঁদে বেলছে কাঁদাটা পুরো বাহান

মেয়েদের হাদিসে গুলো আর কিছু গুটকা খোর আর জিলাপি হুজুর বেরিয়েছে তাদের তো এই খানা না খেলে তাদের জীবনই কাটবে এই ঝাড়খন্ডে একটা গুটকা খোর আছে জাহিনদুর না কি নাম সে বলছে আরে বর্তমানের মোটা পাড়া মলবি সে বলেছে যে মুসলমানের খানা খাওয়া যাবে না তুই নুনু কাটার খানা খাবি তো আমার কি তুই খা তোদের তো ওই করেই দিন কাটে ওই করেই তো সমাজটাকে শেষ এ। গোটা গায়ে আগের দিনে গাড়ি করে ঘুরছে কি হলো বে বাজনা বাজ ধাম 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 কি ব্যাপার দেখছি ছেলেটাকে সাজাইছে সে বড়ের মতো দে গাড়ি করে গা ঘুরছে কি হবে বলে কাল সকালে অন্য নুনু কাটা হবে তো গা কে বাজিয়ে জানাবি এটা হাদিসে কোথায় আছে দেখা তারপরে যাবতে বটে ও সকাল থেকে ডিজ লাগিয়ে নিচে হিন্দি গান চলছে গরু জবাই করে খানা খাবে কে ওই গুটকা খরা জিলাপি হুজুর রাখতো তো तू তুরা নুনু কাতার খানা খাবি তো আমি কি করি আমরা খাই আমাদের মধ্যে রাখ বড় কষ্টের বিষয় হাদিস কার নানীর দাদির ফুপুর আর গুটকা খোরা ইলম কালাম কিচ্ছু নেই সমাজটাকে ধ্বংস করে দিব আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম এই আসাম সুলি পাবে আপনা আপনা আসাম সুলি এখানে হাজি সাহেব কেউ আছে হাত তুলেন তো বহু হাজি সাহেব হাত তুলেন হাত তুলেন তাড়াতাড়ি হাজি সাহেব কে কে আছে ভয়ে অনেকজন হাত তুলছেন মনে যদি কিছু ডোজ দেয় আমি আপনাদেরকে কিছু বলবো না আপনারা আমার সাক্ষী মক্কা থেকে মদিনা চারশো তিরিশ থেকে চারশো সত্তর কিলোমিটার রাস্তা একটাMadam এই বেলুনগুলো দিয়ে এত পাক করেছে এটা হুজুর ভয় খেয়ে গেল মনে করলে বুম বুম মার লেখাই এইগুলো বিয়েতে বিয়েতে দেয় আমরা জলসা করতে এগুলো লাগায় এই টাকাটা মোলবিদিকে দিলে কাজে লাগে আমার ভাই কষ্টের বিষয়টা বলে দিয়ে আমাদের আলম মক্কা থেকে মদিনা 470 কিলোমিটার রাস্তা একটাও মাজার নেই আমার বাড়ি থেকে আপনাদের এখানে 90 কিলোমিটার রাস্তা 90 হাজারের আছে না আরে আমাদের দেশে 1 লাখ থাকলে 95 হাজার মজারে মাল নাই ফাঁকা কবরে চাদর চড়ানো জায়েজ হলে আল্লাহ নবীর কবরটা আসমান পর্যন্ত হীরে মুক্তো মুক্তো চাদরে ঢেকে যেত আল্লাহর রসুলের কবরে যায় আর কারোর কবরে যায় খালা চৈত্র মাসে হেঁটে হেঁটে পাথর চাবড়ি যাচ্ছে কি হলো গো বাস পাওনি না বাবা হুজুর বলেছে হজের নেকি পাবেম আমি তুই যা খালি কবরে কেলা নি খাবি পায়ে হেঁটে পাথর চাবড়ি গেলে হজের নেকি বলেছে কে জিলাপি হুজুর বড় কষ্টের বিষয় আমার মা আমার বোন শুনে নেন আমি কোন আমাদের উলামাদের দলিল দব না বেরেলবি ভাইদের সব থেকে বড় মোলবি আহমদ রাজা বেরেলবি ফাতুয়া এ রিসবিয়া খন্ড নম্বর 24 পৃষ্ঠা নম্বর 497 তিনি নিজে লিখেছেন মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা নিয়ত করাটাও হারা ফোরফুরার দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই তিনার ওসিয়ত নামাই লিখেছেন মেয়েদের মাজারে যাওয়া হারাম ওই জন্য ফুরফুরায় তিন দিন ইসালে সওয়াব হয় একুশ বাইশ তেইশ মেয়েদের এন্ট্রি নাই এরপরে যারা নিজেদের বৌদিকে নিয়ে পাতর চাপড়ি যাচ্ছে আপনারা বলুন তো পীরের হক বেশি বইয়ের কাছে না স্বামীর হক বেশি কথা বলে না স্বামীর হক আচ্ছা আপনি বলুন আপনাদের এই হাজার ঘরে কোন লোক মরে গেলে তার স্ত্রী যাই তো সাথে কবরস্থানে কথা বলে না যেতে পাবে এই মলবিরা ফতোয়া দেখ যাওয়া চলবে বাম মরে গেলে বিটি যেতে পাবে না স্বামী মারা গেলে স্ত্রী যেতে পাবে তাইলে ইয়াসিন মারা গেছে আমার কবরে তোমার বউ কি করে যাবে এই এই খবর বিষয় আছে আমার মায়েরা তোমরা হাদিস দিয়ে সমাজকে শেষ করে মুর্শিদাবাদের একটা ছেলে ফোন করে বলছে হুজু আমার রাতে কি বিয়ে করা যাবে আমি মোটি করিস না বে কালো ছেলে হবে কি বলবো তাকে আমাদের কাছে হাদিস কোরআন কার হাদিস বললে আমার খালা বলছে করা যাবে না বলে তোর খালাই তো সব থেকে বড় মুফতি বে আমরা কি আর পড়েছি কে বুঝাবে এটা খালার আর আপনি দেখুন ইসলামী শরিয়ত বলছি হাদিস আছে তিনটে কারণ ছাড়া মেয়েরা বাড়ির বাইরে যেতে পারবে না কটা বললাম তিনটে মরা ঘরে সব থেকে ভিড় কার বেশি কথা বলে না মেয়ে ছেলে বিয়ে ঘরে সব থেকে ভিড় কে কার মেয়ে ছেলে দুটো জায়গাতেই যাওয়া হারাম যদি কোন নিকটবর্তী আত্মীয় মারা যায় পর্দার সহিত যেতে পাবে আমার বিশ্বাস করুন আমার আমার কুকুর মেয়ের সাথে আমার বিয়ে হয়েছে আব্বা যেন মাদ্রাশায় বলছিলেন সেদিনে হাসছিলাম আমরা যে আমার শাশুড়ি আমার আব্বার নিজের বোন আমার বড় তো একদিন তখন আমার বিয়ে হয়নি আমার আব্বার বোনকে দেখা করতে গেছে তো তখন আমার দাদি শাশুড়ি বেঁচেছিলেন আমার আব্বার সম্পর্ক ভালো জানে না ভুলে বলে দিয়েছে বিয়ান কেমন আছ সমুদ মা হচ্ছে বিয়ান বলে দিস কেন কেন আমরা ছেলেরা কিন্তু সম্পর্ক ভালো জানি না জানি জানি কিন্তু আপনি দেখুন যদি কেউ মারা যায় কোথায় মরেছে দামোদারপুরে আসলে প্রেম বাজারে উ গিয়ে গাড়িতে চেপে বসে পড়বে ব্যাটা বুঝি দুখ ধোয়ে জানি না কে হয় কে গো তোর মায়ের পুপুর বিয়ানের অমুখে তমুক করে ঠিক একটা কুটুন বার যে কুটুম আপনি চিনেন বড় কষ্ট লাগে বিয়ের সময় বলা বলি নাই কোনো সময় নাই মরার সময় ঠিক আছে কিন্তু ই তো ওই লেগে যায় না কুটুমটা বার করেছে খালি বসে আলু খেতে আর গা ঘুরা যদি দেখে রমজান মাসে আমার ফুপু মারা গেছে রাতের বেলায় গেলাম আমার ফুপুকে আল্লাহ জান্নাতি করে বলুন আমি আমার ছোট বউ এই রমজান রমজান মাসে মারা গেছে তো রাতের বেলায় গেলাম লাশ চলে গেল আমার গ্রামের হসপিটাল থেকে আমি বললাম কোনো খানার ব্যবস্থা করার দরকার নেই বেলা 10টায় জানা হয়ে যাবে বলে চলে সকাল বেলায় আমার মা-ফা আমাদের সব বাড়ি চলে গেছে আমি পড়ে যাচ্ছি গিয়ে দেখি হাড়িপুরি ধুচামল ইকু করববিবে বলে खाना কেন বলে খালারা খাবো টেবিল চেয়ার লাগাইছে আমি তো একদম সামনে গিয়ে পা তুলে বসলাম চেয়ার কে কে খালি খেতে বসে দেখি কেউ আসে না আমি আমার চাচাদের ঘরে গিয়ে দেখছি সব ঘরের ভেতরে খালাগুলো খাচ্ছে দাদি আর খালা এক মাল রোজা রাখে না বড় কষ্টের বিষয় যদি বলেন হুজুর রমজান মাসে অসুস্থ ব্যক্তি আসছে তাহলে লেগে তো খানা এবার যে অসুস্থ তাকে কে যেতে বললে তু ঘরে শুয়ে থাকবে তোর যাবার তো দরকার যাবে সুস্থ আচ্ছা আমরা পুরুষরা জানা নামাজ মাটি দিলে দোয়া করলে বেশি নাকি না মেয়েরা আগে ভিড় করলে বেশি নেই

বেঈমান কাফেররা আমার যারা বাবাজি আছেন তারা শুনবেন যারা মেয়ের বাপ ছেলের বাপ শুনে যান বেঈমান কাফেররা এমন অস্ত্র ব্যবহার করেছে আপনার আমার সন্তান দিকে দিয়ে জিনা করাচ্ছে কিন্তু আমরা টের পাই না আমাদের সন্তানরা জিনা করছে কিন্তু আমরা ওটাকে জিনাই ভাবি না নাম্বার ওয়ান চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে কাজ হচ্ছে জিনা করা নাম দিয়েছে রোজ ডে কাজ হচ্ছে জিনা করা নাম দিয়েছে চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা নাম দিয়েছে রোজ ডে নাম দিয়েছে কিস ডে কাজ হচ্ছে জিনা করা এগুলো সব সেই মান কাফেরদের এক একটা চক্রান্ত এটা এটাতে মুসলমান যুবক যুবতীরা ফেসে গেছে

ইসলামে হারাম আজকে আর কি করেছে মেয়েটা ধর্ষণ কাণ্ডে মারা গেছে তার কারণ একটাই আমাকে যদি চব্বিশ ঘন্টার জন্য ভারতের প্রধানমন্ত্রী করেন যতগুলো ধর্ষক আছে সব রাজপথে মুন্ডু ছেদ করবো ইসলামের আইন যদি কেউ পরকিয়া করে ছেলে মেয়ে যদি বিবাহিত হয় জনসমক্ষে রেখে তার করি অর্ধেকটা পুতে পাথর মেরে হত্যা করে দাও পাত্তা এতটা নিকৃষ্ট কেউ যদি হর্ষণ করে প্রকাশ পাওয়া যায় তার মুন্ডু ছেদ করে দাও এক দু সপ্তাহ আগেকার খবর একটা মুসলিমদের বাচ্চা মেয়ে 13 বছরের মেয়ে বর্ধমানের কেতুগ্রাম থানা কাটুয়ার কাছে বাসে মেয়েটা যাচ্ছিল একটা ছেলে বারবার মুসলিমদের ছেলে আঠেরো কুড়ি বছর বয়স হবে তাকে ডিস্টার্ব করছে আমাকে প্রেম করো আমাকে ভালোবাসা করো মেয়েটা অস্বীকার করায় পগট থেকে ছুরি বার করে গলাটা কেটে দিয়েছে পেপার আর ইউটিউব ফেসবুক খুলে দেখেলে দেখে এই ছেলেটাকে পুলিশ অ্যারেস্ট করেছে এর জন্য নো কোর্ট ইসলাম শরিয়া বলছে কোটের প্রয়োজন নাই একে দাঁড় করা আর মুন্ডু ছেদ করে হত্যার বদলে হত্যা করে দাও কোরআন বলছে হত্যা করে দাও তাকে সে হত্যা করেছে এই ইসলামী শরিয়া না থাকার কারণে মুসলমান আমার আব্বাজি আজকে সকালে বলছিল আপনাদের যাদের বয়স হয়েছে তারা জানে এই হাজার ঘরে আলেমরা এলে বুঝা যেত এখানে একটা ইসলামী দিনদারি চর্চা আজকে কিন্তু সেটা শেষের দিকে তলা নিতে ঠিকেছে ঠিক বললাম না ভুল বললাম আজ তলা নিতে আপনি ভেবে দেখুন আপনাদের বাপ দাদার আর চরিত্র মুসলমানদের কাছে সবথেকে থেকে বড় পাপ যেটা ছুটে এসছে সেটা হচ্ছে লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা শুনে রেখে দেন সাবধান হন কারুর স্বামী যদি তাকে তালাক না দেয় এবং তালাকের পরে সেই মেয়ে ইদ্যত পালন করবে তারপরে আপনি তাকে নিকাহ করতে পারবেন আগের স্বামী যদি না দেয় সে যদি আপনার সাথে পালিয়ে গিয়ে ঘর করে আমি মর্বী শকতের বেটা চ্যালেঞ্জ চুড়ে বলে গেলাম পৃথিবীর সব অলি দিকে এক কাছে করে নিকাহ পড়ালে ঐশ্বরীয় সম্মত নিকাহ হবে

আপনি কি ভাবছেন শুনে আজকে যে আমি এসছি জলসা করতে আমাকে যদি ইনারা জিজ্ঞেস করে আপনারা জিজ্ঞেস করেন আপনি আপনার পরিচয় কি আমি আমার বাপের নাম লব না মায়ের বাপ বাপে আমি যদি ইনাকে জিজ্ঞেস করি আপনি কে তো ইনি বাপের নাম নেবেন না মায়ের বাবা যদি মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে ঠিক কিনা আমি মৃত অমুকের সন্তান কেউ কিন্তু মায়ের নাম নিতটা বলছি অনেক মানুষ মনে করে জানোয়ার আর ইনসানের পার্থক্য হচ্ছে তারা কথা বলতে পারে না আমরা কথা বলব তাদের পার্থক্য হচ্ছে তারা বিভিন্ন রকমের নোংরা খাবার খায় আমরা ভালো খাবার খাবার তারা পচাটা খায় আমরা ভালো খাবার এটা কিন্তু পার্থক্য নয় কেন একটা মানুষ যখন পাগল হয়ে যায় সেও গরু ছাগলের মতো এটা ওটা খেয়ে ফেলে ফেলে না ফেলে পার্থক্য হচ্ছে আপনাদের গ্রামে ছাগল আছে না আছে ছাগলের বাচ্চা হলে পাঠার বলেন না ছাগলের বলে কথা বলে না ছাগলে গায়ের বাচ্চা হলে সাড়ের বাচ্চা বলেন না গায়ে গায়ের বাচ্চা আল্লাহ তালা জানুয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা যারা শিক্ষিত এমএসসি বিএসসি বিকম আছে যারা নাস্তিক আর হারামের আওলা উলা আছে লুকিয়ে তারা কান খুলে শুনে যান আমেরিকা লন্ডন ব্রিটেন জাপান জার্মান অস্ট্রেলিয়া ফ্রান্স নিউজিল্যান্ড ব্রাজিল চাইনা যতগুলো বেঈমান কাফের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে কি এরপরে যতগুলো সন্তান বাঁচতে চাইবে তারা চাইলে মায়ের পরিচয়েও বাঁচতে পারে কেন মা বিনা বিয়েতে জিনা করবে সমাজে একটা পাপ এসছে অনেক মুসলমান মান মান এমএসসি বিএসসি বিকম কলকাতায় কলেজে পড়ে ইউনিভার্সিটিতে পড়ে হোস্টেলে থাকে সেই পাপটা তাদের কাছে ছুটে এসছে সেটার নাম হচ্ছে রিলেশনশিপ ইংরেজদের ভাষা মানে একটা ছেলেকে প্রেম করি তার সঙ্গে রিলেশনে মানে একই ঘরে থাকে জিনা করব সব মিলামিশা করব যদি পছন্দ হয় তাহলে বিয়ে করব পরে না হলে ও পালিয়ে গেল পালিয়ে গেলাম এলো এডান না এই পাপটা আছে কোথায় আর্টিস্টদের আর পিলিয়াবদের কাছে এই পাপটা আছে যাদিকে ছেলেরা আইকন মনে করে বর্তমানে শাহরুখ খান হচ্ছে একজন মুশরিক বর্তমানে সালমান খানের ফ্যামিলি হচ্ছে মুশরিক ফ্যামিলি যদি কোন মুলবিতা দিকে ইমানদার ফ্যামিলি কিংবা মুসলিম ফ্যামিলি প্রমাণ করতে পারে ভারতের কোন মুলবি তা আমি আভারী থাকব তার আর আমি পাই লাইভে এসে ক্ষমা চাই কেন যে প্রকাশ্যে গণেশের উপাসনা হয় যার বাড়িতে তারা মুশরিক ছাড়া আর কিছু না যে প্রকাশ্যে মন্দিরে গিয়ে মাথা ঠেকেছে মুশরিক ছাড়া কোরআন হাদিসের ভাষায় আর কিছু এই দুর্গা উৎসব আসছে না না হিন্দু ভাই আমাদের দেশে বাংলায় সব থেকে বড় উৎসব হচ্ছে দুর্গা উৎসব আপনি রাস্তায় বোর্ড দেখতে পাবেন আমাদের দেশের নেতারাও বলে ধর্মচার্যার উৎসব সবার বলে না বলে না বলে বলছে আমরা মূলবিরা জানি এরা জানে আমি বললাম দারুন ভাষা ধর্ম যার যার উৎসব সবার তাহলে কুরবানির সময় অধিকারী ডাকবি গরুর ঠ্যাংটা ধরবি আয় পড়াটা বুঝতে পারে জানা পারে কুরবানির সময় থানায় মিটিং হয় না হয় ইমামদিকে ডেকে আমাদিকে ডাকা হয় কেন এই ইমামরা বার্তা দিবে আলেমরা বার্তা দিবে জুম্মা তিনে তোমরা কুরবানির সময় পশু জব করলে লুকিয়ে করবে ইসলাম কেউ কি কষ্ট দিতে শেখাই ইসলাম কারো ধর্মকে আঘাত দিতে শেখাই আমার দেশের হিন্দু ভাইদের আস্থা দুর্গার উপরে কালীর উপরে সরস্বতীর উপরে তারা পুজো করবে তারা ভালোভাবে করে এটা আমরাও চাই শান্তির সঙ্গে পুজো পাঠ হোক তাদের পুজো ভালোভাবে কাটুক এটাও আশীর্বাদ দেব কিন্তু বড় দুঃখের বিষয় আপনি বলছেন আমি পুজোতে যাব পুজো আমি তো মন্দিরের পূজর মান্ডাপে ঢুকে মাথা ঠুকতে যাইনি আমি খালি জামুরিয়ায় গিয়েছিলাম দেখতে আমি খালি কোমহানিতে গিয়েছিলাম দেখতে ভালো জি এই বজতিপুরে একজনের বাড়িতে উদাহরণটা শুনেলেন একজনের বাড়িতে চুরি হচ্ছে রাতের বেলায় ডাকাতি সব পাই ঘুমাচ্ছে একজন উঠেছে পিসাব করতে সে দেখলে আল্লাহ এর বাড়িতে চুরি চুপচাপ বসে দেখলো কি হচ্ছে সব মাল নিয়ে পালিয়ে গেল পুলিশ হাজির গায়ে গ্রামের মানুষ উঠে গেছে এই পুলিশ এসে বলল তোমাদের মধ্যে কে দেখেছো ই বলে স্যার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি কাকে বেশি কালানি দিবেন

না হয় ঘৃণা করে সেখান থেকে সুরে আপনি ঘুরিয়ে সেখানে সাপোর্ট করতে যাচ্ছেন আমি আসানসুরের খবর হাজার ঘরে জানি না আমার বর্তমান মুসলিমদের ছেলেরা ঠাকুর ভাসাতে যাই ফিরি মত পাবে বলে এটা আমি সত্য কথা বলছি যদি বিশ্বাস না হয় বর্তমান টাউনে গিয়ে কোন ভদ্র লোককে জিজ্ঞেস করি তারা বলতে পারবে মুসলিমদের যুবকরা আমার ভাই আমি এটা বলছি না শুনেলে সম্প্রীতি আমাদের আলেমদের কাছে শিখবে আমি আপনার কাছে শিখবো না সম্প্রীতি শুনে জান তোমার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো খোদার তোহলে খবর দাও বস্ত্রহীন হলে বস্ত্র দাও বিপদে পড়লে পাশে দাঁড়াও এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক জাতি সে হিন্দু হোক দলিত হোক আদিবাসী হোক খ্রিস্টান হোক যদি বিপদে পড়ে পাশে দাও হলে বস্ত্র কিন্তু তার মানে এটা নয় যে তার উৎসব হবে আর উৎসবে গিয়ে আপনি দাঁড়াবে মুসলমানের জন্য পূজোর প্রসাদ খাওয়া আমি বলছি হারাম পূজো উপলক্ষে খানা হলে খাওয়া হারা কোন হিন্দু ভাই যদি আপনাকে দাওয়াত দেয় কোন মারোয়ারি যদি আপনাকে দাওয়াত দেয় আমার বাড়িতে আপনি খানা খান আপনাকে এক নম্বর ওয়ান দেখতে হবে তার ব্যবসার উৎস যদি হালাল হয় যে খাবারটা দিচ্ছে সেটা যদি হালাল হয় আপনি খেতে পাবেন কিন্তু কোন পুজো উপলক্ষে কোন ধর্মীয় অনুষ্ঠান উপলক্ষে খানা খাওয়া শরীয়ত সম্মত নয় এটা তার মেয়ের বিয়েতে দিল আপনি গেলেন দাদা আমাকে ডাল সবজি ভাত দেন আমি কাটা খাই না আমি মদ খাই না আমি নোংরা জিনিস খাই আপনি খাবেন ডাল ভাত সবজি খেয়ে দিলেন কোনো অসুবিধা নাই খেতে পাবে কিন্তু যদি বলে দুর্গা অষ্টমীতে খানার ব্যবস্থা আছে আপনাকে দাওয়াত দিলাম চলে আসুন অনেক হারাম হারাম মুসলমান আছে মেমলবিরা কি জানবে আমরা অনেক বেশি জানি ভাই ওদের কথা শোনা চলবে না চল খাইগা খা কে মানা করেছে তোকে সোর হারাম যা খাবি তাতে আমাদের কি আমাদের কাজ আল্লাহ দাই করেছে আমরা খালি পৌঁছে দিচ্ছি আমাদিকে আল্লাহ দিনে দাই করেছে তোমার কাছে পৌঁছে দিলাম তুমি মানলে তোমার মঙ্গল না মানলে তোমার অমঙ্গল